আপনাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করি। দেখেন, আমাদের মার্কেটে যেই মিনারেল ব্লকগুলো থাকে, ওই ব্লকে একটা করে তারা ইয়ে দেয়, সো ওইটাতে কোনোভাবেই বাধা দেয় না। যার ফলে আমি একটা হ্যাক ইয়ে করেছি। চার ইঞ্চি যেই কেবলটাই আছে, একটা চার ইঞ্চি কেবলটাই আর হচ্ছে একটা মিনারেল ব্লক। সো দেখেন, মিনারেল ব্লকে ওরা দিয়েছে হচ্ছে একটা গুণা। এই একটা গুণা দিয়ে তো কোনোভাবেই খাঁচাতে শক্ত করে বাঁধা যায় না, আর বাজরিগার তো সারাদিন ঠোঁট দিয়ে সেটা টানতে থাকে। সো ভেরি ইজি, আপনারা চাইলে একটা চার ইঞ্চি জাস্ট কেবলটাই খাঁচার সাথে বেঁধে নিলেন, ওইটার সাথে এইটার যেই গুণাটা আছে এইটাকে জাস্ট শক্ত করে পেঁচিয়ে নিলেই আপনাদের প্রবলেমটা আশা করি সলভ হয়ে যাবে। সো এটা হচ্ছে কোনো ধরনের টিপস বা ইয়ে না, জাস্ট একটা হ্যাক আমি সবসময় যেটা ইউজ করি সেটা চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি এইটার মাধ্যমে আপনাদের পাখিগুলো এই মিনারেল ব্লকটা খেয়ে শান্তি পাবে। আদারওয়াইজ দেখা যায় যে অল্প একটু হইলেই মিনারেল ব্লকটা নিচে পড়ে যায় অথবা নষ্ট হয়ে যায়। আমি মিনারেল ব্লকটা সবসময় একটু উপরের দিকে দিই যাতে পুপস না লাগে। আর চাইলে নিচে একটা কিছু দিয়ে রাখতে পারেন যাতে না পড়ে নিচে। Thank you.